সো গাইস, আমি চাইছিলাম না, কিন্তু মা বলছে ওখানে অত সুন্দর সাজাচ্ছে ক্লাবে, মানে পাড়ার, হ্যাঁ হ্যাঁ, পাড়ার যে লোকজন আছে তারাও চাইলে picnic করতে পারবে ক্লাবে।
মা না বলো বোন,
picnic টা ফুচকা স্টল অনেক কিছু সারপ্রাইজ হয়েছে, অনেক কিছু বসে পুরো বিয়ে বাড়ির মতন।
সবাই সবাই। না
বোনকে বলছে ও করবে না, ও মনে হয় এখানে ওখানে যাবে, আমি শিওর ওখানে যাবে মামাদের সাথে। হাসছে এখন। তো picnic টা করছি ফাইনালি, খুব এক্সাইটেড, খুব সুন্দর সাজিয়েছে। বলছে সকালে তো ঘরে খাবি, আর আমাদের ঘরে 1 কেজি খাসি মাংস এক বেলায় সব টুকটুক করে খেয়ে নে।
না, মোটেই একবার আমরা রাত্রেবেলা আমাদের খাসি মাংস দিয়ে ভাত খেতে হবে, একদম না মা।
picnic করছি, সব ফোন করে বলে দিচ্ছি, একটু পরে গিয়ে টাকা দিয়ে আসো, কারণ ভিডিওটা এডিট করছি, কিছুটা বাকি আছে, তো ফোনটা করে নি। তুই ক্লাবে করলে কত, দুই একটা বন্ধুও করেছে, করবি?
সবাই
মায়ের হলুদ নাইটিটা পরে নিয়েছে, করবি?
না, 300 টাকা করে একদম না, না না
কর না, আমি দিচ্ছি,
টাকাই তো উঠে তো রাষ্ট্র কি হইবে?
না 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 বাবা, অতগুলো টাকা দিয়ে মাংস এনে আমি ঘরে থাকি, তুই কর।
বল ঠিক করে বল।
হ্যাঁ তুই কর, আমি মন খুশি করে বলছি।
আর বন্ধুরা সবাই করছে, বলছে বরুণ তুই করছিস না, তুই করছিস না। ও মা বলে তুই এত লাফালাফি করিস, আনন্দ করিস, তুই
সুনিতা ফুনিতা সব আমার কাছে গিয়েছিল, গিয়ে বলছে কি আয় না আয় না, সবাই।
বল, এখনো বল, ফাইনাল বল।
না না আমি সত্যি করবো না, এখানে যাবো না, কোথাও যাবো না, picnic করবো না, আমি তো ঘরে মজা করবো আমার বাবা মার সাথে।
এখানে যাবি টাকা দিয়ে তাহলে এখানে যা, তাহলে আমি ঘরে থাকি ছেড়ে,
ঘর বেশি তোরা তুই আলাদা, তোর কথাই
না না তুই যা, তুই যা, তোকে পাঠাচ্ছি, তুই যা। তো সব বন্ধুরা ওখানে আমাকে কোথাও বলছে যে picnic কর ভাই, picnic কর। না হ্যাঁ হ্যাঁ করে দে।
তাহলে ফোন করি। ও আচ্ছা ঠিক আছে, বলছি যে আমি না picnic টা করবো কালকে, আর সময় হয়নি বলার কথা, সকালের নানা কাজে ছিলাম, ভিডিও শুট করছি, তো টাকাটা কি একটু পরে দিয়ে আসি, একটু আমি একটু কাজ করছি, 1:30টার দিকে দিয়ে আসি গিয়ে। ওকে বলছি ও রাজি হচ্ছে না, আমি একটু পরে গিয়ে টাকা দিচ্ছি, 300 টাকা করে তো, ঠিক আছে। বাইরেটাতে পুরো পর্দা দিয়ে ঘিরে দিয়েছে, চেয়ার আরো সাজানো বাকি আছে, আরো সুন্দর করে সাজাবে। ওখানে দুটো চেয়ার অলরেডি বসেছে, এরকম হবে, স্টলও বসবে শুনলাম। রান্না বান্নার জোগাড় তো এখানে অলরেডি শুরু হয়ে গেছে, সবজি কাটা শুরু হয়ে গেছে। হ্যাঁ সবই শুরু হয়ে গেছে। তোরা picnic আছিস? হ্যাঁ, তো বক্স টক্স এনে রেডি করা হচ্ছে আর কি, গান টান বিকালে বাজানো হবে। দীপদা picnic আছো? হ্যাঁ হ্যাঁ আছি। আমি টাকা বলে দিয়েছি, আমি একটু বয়সে টাকা দিয়ে যাচ্ছি, আমি ব্যাংকে যাবো।
টাকা দিতে হবে, এরপরে আবার হবে না, সময় হবে না।
আমি যাকে বলার বলে দিয়েছি, রাধাকে বলে দিয়েছি।
কাকে বলে দিয়েছি? তুই তো বললি picnic করবো না, বাড়িতে খাসির মাংস খাও।
আমি ভাবলাম যে না করি, সবাই করছে, বিকালে করবো, আমি আর বনি করবো, পরে ডিসিআর নিচে না করবো। রাধাকে বলেছিলাম জাস্ট আধ ঘন্টার মধ্যে আসছি, একটু ব্যাংকে যেতে হবে। চারিদিকে গান বাজছে, একটা আনন্দের পরিবেশ, আর বাবা বাড়িতে হচ্ছে আমার আরো বেশি ভালো লাগছে। চট করে থাকে না, ক্লাবে গান বাজা শুরু হয়ে গেছে, যাচ্ছি এটিএমে টাকা তুলবো, কারণ আর হাতে ওরকম টাকা নেই যেটা ক্লাবে picnic এ দেওয়ার মতন। বোনও করছে, গিয়ে চট করে নিয়ে আসি। সাইকেলে হাওয়া দিতে হবে, হাওয়াও নেই, হাওয়া দিতে পারলাম না। প্রথমত আজকে বুধবার, আর বুধবার না হলে 1st January, বন্ধ দোকান। রাস্তা খোঁড়াখুড়ি কাজ চলছে চারিদিকে, এখান দিয়ে নেমে যায়।
আবার হঠাৎ মনে পড়ছে আমি হেঁটে যাচ্ছি কেন, ওখান থেকে নেমেছি আর খেয়াল নেই, সাইকেল চালিয়ে যাবো যে আমি এতটা হেঁটে চলে এসেছি দূর। আমি হাঁটছি কেন, হঠাৎ আমার মনে পড়েছে সাইকেল না চালিয়ে হেঁটে যাচ্ছি। বাচ্চারা চলে এসছে মাঠে। Happy new year once again. সবাই picnic আছিস তো? জিও। হ্যাঁ
মেন মানুষ তো এটা নেই না আসবে কি করে?
আমি নেই, আমি আছি, বোনও আছে।
হ্যাঁ বলছিল তো।
তো মাঠে চলে আসছি, একটুখানি প্যান্ডেলের খানি ঘুরে আসি, দেখি কতটা কি গুছানো হয়েছে আর কি। এটা তো অলরেডি র্যাকেট খেলা শুরু করে দিয়েছে। এখানে তো সব মশলাপাতি বেটে কেটে রেডি করে রেখে জগন্নাথ এখন রান্না শুরু করে দিয়েছে। এটা কি চিলি চিকেনের গ্রেভিটা হচ্ছে? চাটনি আগে করছো? হ্যাঁ চাটনি আগে হয়, দেখেছি সব জায়গায়। আর এই জায়গাটা চিলি চিকেন হচ্ছে, তার জন্য হচ্ছে গিয়ে মাংস কেটে রেডি করে রাখা হয়েছে, ম্যারিনেট করে। এখানে পটল চিংড়ি আলু ভেজে রাখা হয়েছে। এটা মাটনের আলু, মাটনের আলু। আর বাকি মশলাপাতি পেঁয়াজটা কেটে রেখে দিয়েছে। এটা হচ্ছে ভেজ ডাল, যেটা হচ্ছে এটা হেভি লাগে। রান্না বান্নার তোড়জোড় তো চলছে, মাটন মনে আনতে গেছে, আনবে। আর এই যে এখনো বাকি আছে, ছাতা আরো সুন্দর করে সাজানো হবে, রাতের বেলা আরো সুন্দর লাগবে। ডেকোরেশনটা প্ল্যান করে কে করছে? তুমি তো? তাহলে কে?
সব রমেন চক্রবর্তী অলোক মাল।
না না তুমি করছো। গান ফানগুলো বাজাচ্ছ না কেন? গান কখন বাজবে?
সহ্য করতে পারবি না।
বড় বড় বক্স, কি গান সহ্য করা যাবে এত জোরে হবে? কি দিয়ে ভাত খেয়েছি আজকে?
মাংস, মুরগি 3 পিস,
কিসের মাংস? ক পিস? বিকালে তো খুব মাটন খাবি, চিলি চিকেন খাবি। হ্যাঁ হুম।
আর চিকেন আর মাটন সব খাবো দুবার।
আবার চিংড়ি হচ্ছে, ফুচকা, পকোড়া।
ফুচকাটাই তো আমি খাবো
শুনছি না, আমিও তো ফুচকাটা খাবো, দু ভাই মিলে ফুচকা, ঠিক আছে? জ্বর কমেছে বাবু?
হালকা। রাত্রিবেলা হলে জোর বেড়ে যায়।
সবাই সাজিয়ে গুছিয়ে আমরা খেতে বসেছি, মা বোন মিলে দিচ্ছে, বাবা আমরা সবাই মিলে মিলে এটা সাজিয়েছে।
না বাবাকে একটু বাটিতে চামচ দিয়ে দেবো, আমরা খেয়ে নিয়ে দিতে হবে।
তোরা খা,
আয় এদিকে।
আমার একটু খেতে ইচ্ছা করছে আর একটু দে ভাই, দে। দাদা রসে ভিজিয়ে দে, বিকালে আনবো খানা একটু একটা।
গায়ে রস পেরে দেন না।
কেন, কিসের জন্য?
এগুলো কি বললাম
আমি দিয়ে দিচ্ছি বাবা,
না, আমার
না আমাকে
তুমি না বাবাকে বাটিতে শুধু দেবো।
দে মানু পড়বে না, আমার গায়ে রস পড়বে না, আমি ধরবো। খা, দে দে, হাতে দে, খা, দে না, তুই হাতে দে না, খাও, তুমি শান্তি করে খাও, আমি ধরছি, আস্তে আস্তে খাও, আস্তে খাও।
ভালোবাসা দেখেছো? একটুখানি আছে, নিয়ে যাই চলো। যে রানিও যাচ্ছে আমার সাথে, চল। সবাইকে দিলে ভাল লাগে একটু নতুন বছরে তো
শুভঙ্কর দা কেক খেয়ে যাও। দাদা
সবাই হবে।
যায় না।
আহারে দুধের শুয়েও পড়ছে রে বাবা। কেকটা বাচ্চাদের দিয়েছি, আর বন্ধুদের সঙ্গে দেখা যাবে 4-5 জনের সঙ্গে। শুভঙ্করকে দিয়েছি, গৌরব বাবু, আমি খেলাম একটু, সাগর, মজা হয়েছে। বাচ্চাদের দিয়েছি, অল্প অল্প দিয়েছি, মজা হয়েছে।
কেকটা সুন্দর না, বললাম যে এনেছি তাহলে সবাই একসাথে খাই প্রথম দিন বছরের, ওর জন্য। দারুণ আনন্দ হয়েছে, আর সবাইকে দিয়ে শেয়ার করে খেলাম, তবে বেশি দিতে পারিনি কারণ শুধু বাচ্চাদের দিয়ে হয়েছিল ওই গ্রুপটাকে। আমার বন্ধুদের সাথে দেখা হয়েছে, ওদেরকেও দিলাম। তো মা বাবা আমরা একটু খেয়েছি, তাহলে আমরা একটু কম খেতাম, বুঝতে পারিনি যে ওদের সাথে দেখা হয়ে যাবে।
আমরা কমই খেয়েছি, তার কেকটা ছোট এনেছি আমরা।
হ্যাঁ আমরা তাও কমই খেয়েছি, কেকটাও ছোট ছিল, তাই খুব আনন্দ লাগলো, খুব দারুণভাবে কেটেছে ঠাকুরের আশীর্বাদে। সত্যিকারে খুব আনন্দ পেয়েছি। একটু রেস্ট নেবো, তারপর তো বিকালে ক্লাবের মাঠে চমক রয়েছেই। এখন আমরা একটু রেস্ট নেবো 1 ঘন্টা। ঘুমিয়ে পড়েছে, আমি এখান থেকে শুয়ে পড়ি। 8:15 বাজে, ঘুমিয়েছি, ঘুম বেশি ঘুমাইনি, ঘুম থেকে উঠে ভিডিওটা এডিট করে নিয়েছি, আপলোডে বসিয়ে দিয়েছি। কালকে সকালে কোনো চাপ নেবো না। অফিসের দু একটা কাজ ছিল টুকটাক করে নিয়েছি। এবার একটু কীভাবে পূজা মণ্ডপ বলছি, এবার একটুখানি picnic ওখানে যাই। বোন বলছে একটু পরে যাবে, একটু ঘুরে আসি আপাতত। কেবিলে টাকাটাও দিয়ে আসতে হবে, মাটি দেখতে পাচ্ছে না, অটোমেটিক কেটে গেছে। বাচ্চারা সব এখানে বসে আছে, এসে দেখা যাচ্ছে হ্যাপি নিউ ইয়ার। পকোড়া খেয়েছিস? বোন আসছে, বোন আসলে আমি নেবো, আমাদের তো কফি নেবো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
বোনের স্টুডেন্ট দিদি আসছে, আপাতত এসছি পকোড়া চা নিতে। কাকু বলে পকোড়াটা নিতে গরম আছে, কফি চা বলছি কফি। হ্যাঁ আমাকে কফি দিয়ে দাও। পকোড়া নিয়ে নিয়েছি, চিকেন পকোড়া। এই যে নিয়ে এখনো সাজানি। কি রে কত লোক এসছে। যাচ্ছি, এটা পরে 10টা 10:30 ওরা চলে যাবে, তাড়াতাড়ি আয়। আমি পকোড়া খেলাম, কফি খেলাম। চল ভাই চল, দুবাই বোন যায়।
কেউ যাবে না, তুই বেকারের নাটক করছিস।
এই বাড়ির মেয়ে বাবুরা তো
না মোটেই না, কেউ এখানে কেউ প্রতি বছরই দেখি 12টা 12:30 একটায় বাড়ি যায় সবাই।
তাও ঠিক। 9:10 বাজে, ফাইনালি রানী রেডি হয়েছে। এবার আমি আর রানী একসাথে যাব। আমি তো আগে ঘুরে এসেছি, দারুণ একটা পরিবেশ, নাচ গান হইল। বাচ্চাগুলো আমাকে ডাকছে, বলছে এইসব পর্যন্ত নাচ করি, টুকটাক হালকা নেচেছি। যাই হোক, এবার রানী আর আমি যাবো। রানী তো বিশাল নাচবে। কি নাচটা হচ্ছে এখানে, বাপরে। চল নাচবি, চল। এই এই এখানে নাচা, এখানে নাচা। নাচতে চলে এসছে এখানে রানী। সে গান চেঞ্জ করতে না নেচে দাঁড়িয়েছিল এতক্ষণ।
এতক্ষণ তো নাচছিলাম তো।
ব্যাচটা পুরো ছোটদের। কি রে, খাওয়া দাওয়া কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। এটা 2 নম্বর ব্যাচ, মোটামুটি অনেকেই খেয়ে নিচ্ছে। রাত হয়েছে 10টা 10:30 বাজতে যায়। ফাইনালি এরা খেতে বসেছে।
আরে ফাইনালি খেতে বসেছিস না তুমি বসো।
1 2 3 4 5 6 7, 7টা এক জায়গায় বসেছে ফাইনাল। এই 7 জন সেই। বাবা বাজারে গেছে, কখন গেল? আর আমি একটু ঘর দিয়ে ঘুরে যাই। রানী তো নাচ করছে ভালোই বন্ধু বান্ধবদের সাথে। ফোন কিভাবে শর্টস দেখতে শিখিয়েছে আজকে, বলে দিতে একটু দেখি, প্রথমবার নিয়ে থেকে বললো এই যে শিখেছি, দেখা করো মা কিরম করছে, এই এরম করে করে দেখছে বসে বসে, বলছে ভালোই তো লাগে। নিয়ে ঘরে এসছে নাচ টাচ করে, এবারে রানী যাবে।
নাচবো না, এই আবার কি?
এই চল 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 ওয়াশরুম যাবি, চল ওয়াশরুম থেকে এসে চল। হ্যাঁ ও এসেছে, আমি হালকা নিয়ে এসেছি, সবাই নাচছে মা।
সবাই নাচছে, কেউ বাকি নেই।
তাড়াতাড়ি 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 যা ওয়াশরুমে যা, ওয়াশরুম থেকে এসে চল খেয়ে আসি।
রাজুদার পরোটাটা চালি।
আমি মোটা জায়গাটা পরে নিয়েছি কারণ বেশ ঠান্ডা লাগছে এবারে। এবার খেয়ে নি, কারণ 11:05 বাজে, বেশি রাত আর করবো না, এসে তারপর শুয়ে পড়বো, কাল সকালে অফিস আছে। দারুণ দিনটা কাটলো। চলো বাবাও চলে এসছে, কি ঠান্ডা বাবা বাইরে। তুমি ওইটা পড়ে গেল না কেন, লাক্সের ওইটা? আমরা যাবো, তাড়াতাড়ি খেয়ে চলে আসছি, চল চল। হ্যাঁ খেয়ে চলে আসবো। নানি যে সোয়েটার পর কি হাওয়া দিচ্ছে, তুই তো লাফাইছো।
গরম লাগছে বাবারে বাবা।
দাঁড়া গাড়ি নেই তেরা কই মোটামুটি সব জায়গায় ফুল। এখানে তো সুমিতা আর অজিত খাচ্ছে। অজিত রান্না বান্না কেমন আছে? বন্ধুদের কাছে এসছে, ওকে ছাড়া খেতে বসে গেছিস, দুঃখ করছে।
আমি অনেকক্ষণ বলেছি, আমি ওকে ডাকতে গেছিলাম। না না ওকে দিয়ে বসো।
কারেন্ট চলে গেছে। ফার্স্ট আর হইতে আমি কোনোদিনও কারেন্ট যেতে দেখিনি, ফার্স্ট টাইম কারেন্ট যেতে দেখলাম। আপাতত ফ্ল্যাশ জ্বালিয়ে অন্ধকারই খাচ্ছে, জেনারেটর জ্বালাতে গেছে। আবার এই চেয়ারে পড়েছে, ওখানে তুলে খেয়ে নে।
এই না ওখান দিয়ে তুলে খাবো না কিন্তু, ওখান দিয়ে তুলে আমি খাবো না কিন্তু।
কেন দৌড় ব্যাং, মাটন এমনিতে এক্সপেন্সিভ, তুই একটুখানি মাটন নষ্ট করছিস। খাওয়া দাওয়া কেমন হয়েছে কাকু? ভালো হয়েছে? ভালো হয়েছে খাওয়া দাওয়া? 11:35 বাজে, কেকের গান চলছে, আমরা এখন ফাইনালি খেতে বসি, তবে লোক আর সেরকম নেই। আয় রানিয়া।
ব্যাং তোর জন্য বন্ধুগুলোর সাথে খেতে বসতে পারলাম না।
তা আমি তো ঘরে গিয়ে গেছিলাম, একটু ভিডিও এডিট করছিলাম। এখন অ্যাটমসফিয়ারটা বেশি ভালো, কেকের গানগুলো চলছে তো দারুণ লাগছে আর কি। শুভ, এই শুভ দেখ কি করলো, ভেজ ডাল আর বেগুনি দিয়ে খাওয়া শুরু। এই ডালটা সাইডে দে। পটল চিংড়ি মাছ বোনাস পেয়েছি, বাহ ভাই বাদ দিস না। মাটন দিয়ে দিয়েছে, এবার মাটন দিয়ে খাবো। আর কি সব গান চলছে। মাটনটা হেভি হয়েছে সবাই বলছিল, একটু শুধু খেয়ে দেখি আগে। লাস্টে চাটনি, পাঁপড় আর মিষ্টিও একটা নিয়েছি। শেষে রয়েছে আইসক্রিম, আমি ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়েছি।
এর খাওয়া তো আমি এটা ব্লগের স্মৃতিতে তুলে, মাটন দিয়ে ভাত মাখিয়ে কে বেগুনি দিয়ে খায়? আমি তার মধ্যে আবার লেবু। হ্যাঁ মুখ লোকাচ্ছিস, জীবনে দেখেছি এই খাবার মাটন। খা শুভ খা, এ আবার খেয়ে দিচ্ছে। এ বাড়ি চল, বাবা তো ফোন করছে, 12:03। খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাড়ি যাবে। বেটাকে তুলতেই পারছিলাম না, চাটনি দিয়ে পাপড় দিয়ে খেয়েই যাচ্ছে।
আমি আর কিছু খেয়েছি, তোমাকে দিয়ে অত খাইনি।
না আমাকে তুলে দিয়েছে। ও মা
মা আইসক্রিম খাও।
দাঁড় না,
আজকে একটু তুই আমার খাইতে।
ও বাবা, ইয়া কি তুলতে যাচ্ছ?
শুধু 4 পিস মাংস আছে। বাবা মা খেতে বসেছে, ডাল আর আলুর চপ।
একটু চপ দিয়ে খেতে খুব ভালো লাগে।
বাবা চপ নিয়ে এসেছে, চপ দিয়ে ভাত খাচ্ছে, আর মাংস 2 পিস 2 পিস করে খাবে। 12:40, ছুটির দিন তাও এত রাত করে দিয়েছে, মা তো রেগে গেছে এর জন্য। মানে আমি যা প্রত্যাশা করেছিলাম তার থেকেও ভালোভাবে আজকের দিনটা কেটেছে। খুব ভালো লাগলো। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদেরও সবার খুব ভালো কেটেছে। কে কীভাবে দিন কাটালে সেটা অবশ্যই জানিও। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কাল থেকে তো আমার অফিস আছে, আর আমার ব্লগ এডিট করা কমপ্লিট, আপলোডও করে দিয়েছি। সো ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আবার দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। 10 বাজে, রানী এই রেডি হয়েছে, এবার ওকে দিয়ে যাবো। আমি গেছিলাম, আবার এসছি, কেবিলের টাকাটা দিতে গেছিলাম। তো রেডি হয়ে গেছে, কত দেরি করলো, অনেকক্ষণ ধরে সেজেছে।
এই কিছুই সাজিনি বেকার।
ওই তাই বলছি, কিছুই করিস তাই কত সময় লেগে গেল।